Class 11 Bangla new syllabus 2025 semester 1 এবং সেমিস্টার 2 আজকে আমি তোমাদের দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে এখানে, দেখো কি লেখা আছে, দেখো একাদশ শ্রেণীর বাংলা সিলেবাস 2025 সেমিস্টার 1 এবং সেমিস্টার 2, দুইটা সেমিস্টারের পরীক্ষা হবে তোমাদের, ঠিক আছে। এবার সেমিস্টার ওয়াইজ বা সেমিস্টার অনুযায়ী আমি তোমাদের সিলেবাস দেখাচ্ছি। class 11 মানে একাদশ শ্রেণী, প্রথমে দেখাই সেমিস্টার 1। এখানে দেওয়া আছে বিষয় ও নম্বর বিভাজন, এখানে দেওয়া আছে। দেখো তোমাদের সেমিস্টার 1-এ টোটাল নম্বর কিন্তু থাকবে 40। এই 40 নম্বরের মধ্যেই তোমাদের প্রথম সেমিস্টার 1 পরীক্ষাটি হবে। এবার ধরো সেমিস্টার 1-এর মধ্যে কি কি বিষয় আছে, কি কি গল্প আছে, কি কি কবিতা, কি কি প্রবন্ধ আছে, আমরা সবকিছু জানবো। দেখো প্রথম সেমিস্টারের মধ্যে গল্প থেকে টোটাল নম্বর থাকবে 8, তারপর প্রবন্ধ থেকে টোটাল নম্বর থাকবে 5, কবিতা থেকে টোটাল নম্বর থাকবে 7, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা থেকে টোটাল নম্বর থাকবে 5, ভাষা থেকে টোটাল নম্বর থাকবে 10 এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে টোটাল নম্বর থাকবে 5। এই প্রথম সেমিস্টারের তোমাদের পরীক্ষাটা হবে টোটালটাই এমসিকিউর উপর এবং কোন টপিক থেকে কি কি নম্বর থাকবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখা আছে। এবার গল্প কি কি আছে, প্রবন্ধ কি কি আছে, কবিতা কি কি আছে, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা কি কি আছে, ভাষা এবং সাহিত্য ইতিহাস কি কি আছে, সমস্ত কিছু আজকে আমরা দেখে নেব। এবার চলে আসো, আমি তোমাদের সেমিস্টার 1-এর নম্বর বিভাজনটা দেখালাম। এবার চলে আসো সেমিস্টার 1-এর সিলেবাস, গল্পে কি কি আছে, 40 নম্বরের পরীক্ষা হবে। প্রথমে দেখো গল্প, সেমিস্টার 1-এ ক্লাস 11-এর গল্প আছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপর চলে আসো প্রবন্ধ, প্রবন্ধ কি আছে, বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রবন্ধ বিড়াল। নেক্সট কবিতা কি কি আছে দেখে নাও। কবিতা আছে প্রথমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবিতাটির নামেই কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটা লিখেছেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আরেকটি কবিতা আছে সাম্যবাদী, এই কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। এরপর চলে আসো আন্তর্জাতিক গল্প কি কি আছে। আন্তর্জাতিক গল্প এর আগে যে syllabus টা ছিল ওইটাই আছে, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজের লেখা, এটা অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট ভারতীয় কবিতা, ভারতীয় কবিতা কি আছে, ভারতীয় কবিতা চারণ কবি ভারবারা রায়ের লেখা এবং অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এই চারণ কবি কিন্তু এটা ভারতীয় কবিতা। নেক্সট এবার ভাষার মধ্যে, এটা কিন্তু সমস্ত সেমিস্টার 1-এর syllabus. এবার ভাষার মধ্যে কি কি আছে, ভাষার মধ্যে 4টি অধ্যায় আছে, বিশ্বের ভাষা ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রম বিকাশ, ভারতের প্রচলিত ভাষার পরিবার এবং বাংলা ভাষার বৈচিত্র্য, এই 4টা অধ্যায় ভাষার মধ্যে আছে। এবার চলে আসো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের মধ্যে কি কি অধ্যায় আছে, পর্ব 1 এবং পর্ব 2। পর্ব 1-এর মধ্যে আছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, পর্ব 2 এর মধ্যে আছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এই হয়ে গেল সেমিস্টার 1-এর syllabus. এবার চলে আসো class 11 মানে একাদশ শ্রেণী সেমিস্টার 2 এর syllabus. দেখো বিষয় ও নম্বর বিভাজনটা আমি একে তোমাদের দেখাই। এই সেমিস্টার 2 এটা পরীক্ষা হবে টোটালটাই এসএকিউ এবং ডিটিকিউ নিয়ে, এখানে কোনো এমসিকিউ হবে না। অর্থাৎ সেমিস্টার 1-এ এমসিকিউ এবং সেমিস্টার 2 এ ডিটিকিউ এবং এসএকিউ নিয়ে। এই সেমিস্টার 2 এ কিন্তু 40 নম্বরের পরীক্ষা হবে। এই সেমিস্টার 2 এ SAQ LAQ type question লেখা আছে এখানে। এবার কি কি গল্প কবিতা থাকবে, কত নাম্বার থাকবে, নম্বর বিভাজনটা আগে আমি তোমাদের দেখাই। দেখো গল্প class 11 বাংলা সেমিস্টার 1 এর মধ্যে গল্প 5 নম্বর, কবিতা থেকে থাকবে 5 নম্বর, নাটক আছে, নাটক থেকে থাকবে 5 নম্বর এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে থাকবে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে 5 নম্বর এবং প্রবন্ধ রচনা থেকে থাকবে 10 নম্বর। এবার চলে আসো একাদশ শ্রেণীর সেমিস্টার 2, আমরা তো নম্বর বিভাজন জানলাম, এবার syllabus এ কি কি আছে এবার একটু দেখে নিই। টোটাল নম্বর কিন্তু 40। এই গল্প আছে দুইটি, দেখো সেমিস্টার 2 এ ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, 2 নম্বর তেলের মতো আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রের লেখা। কবিতা কি কি আছে? কবিতা আছে ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা, লালন শাহ ফকিরের গান লালন শাহের লেখা এবং নুন জয় গোস্বামীর লেখা। এই যে তোমরা নোটসগুলি দেখতে পাচ্ছ, এই নোটসগুলি তোমরা যদি কেউ নিতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটি ক্লিক করলেই তোমরা ডাইরেক্ট এই নোটসগুলি এগুলি তোমরা তোমার মোবাইলে দেখতে পাবে বা কম্পিউটার বা যেখানে দেখো তোমরা দেখতে পাবে। নেক্সট দেখো কবিতা আমি কি কি আছে বললাম, এবার চলে আসো নাটক। নাটক একটি আছে, সেটি হচ্ছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা আগুন। এবার চলে আসো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যে গ্রন্থের নাম হচ্ছে পঞ্চতন্ত্র। পঞ্চতন্ত্র, এই পঞ্চতন্ত্র গ্রন্থটি সৈয়দ মুজতবা আলী লিখেছেন। এই গ্রন্থের মধ্যে চারটি গল্প আছে, চারটি গল্প ভালো করে পড়তে হবে। বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আর আড্ডা, এই চারটি গল্প তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্রের মধ্যে আছে। নেক্সট বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের মধ্যে পর্ব 3, আধুনিক বাংলা সাহিত্য, যুগের আধুনিকতা, উপনিবেশ, বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, যাত্রা, নাট্যমঞ্চ, প্রবন্ধ 70 দশক পর্যন্ত, লৌকিক সাহিত্য, ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা, কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতি কবিতার ধারা। কবিতা আছে মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ পরবর্তী ধারা। কথা সাহিত্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পরবর্তী ধারা। নাটক আছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্র রায়, বিজন ভট্টাচার্য পরবর্তী ধারা। এবার চলে আসো, এবার দেখো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ক্লিক করলে এখানে তোমরা class 11 history new syllabus semester 1 semester 2 এটা লিঙ্ক এখানে পেয়ে যাবে এবং class 11 English new syllabus semester 1 semester 2 এখানে লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। তাই আর দেরি না করে এই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা ক্লিক করলে তোমরা ডাইরেক্ট এটার মধ্যে চলে আসবে। এখানে কিন্তু বাংলা সিলেবাস নম্বর বিভাজনের পাশাপাশি তোমরা একদম এইটার পোস্টার শেষে সবার শেষে তোমরা কিন্তু ইতিহাস সিলেবাস এবং ইংলিশ সিলেবাস তোমরা পেয়ে যাবে। এখানে আমি ধীরে ধীরে ভূগোল, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান সব কিছু সিলেবাস নম্বর বিভাজন আমি আপলোড করবো এই আমার এই ওয়েবসাইটের মধ্যে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। যদি এই ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে দাও।